আজকে আমি আর পাপা যাচ্ছি একটা বার্থডে পার্টিতে, যেখানে পার্টিটা অ্যারেঞ্জ করা হয়েছে সেইটা আমাদের বাড়ির একদমই পাশে ছিল, সেই জন্য আমরা হেঁটে হেঁটেই ওখানে যাচ্ছি।
এমন একটা সময় রক্তটা দিচ্ছেন।
এই গরমে আমি হেঁটে এসে একদমই ঘেমে স্নান করে গেছি। তারপর আমি খেয়ে নিলাম একটু আইসক্রিম, আর আইসক্রিম খাওয়া হতে না হতেই পাপা আমাকে এনে দিল চিকেন ললিপপ। আর আমার দেখো এত খেয়েছি এত খেয়েছি আমার লিপস্টিক উঠে গেছে। স্ট্যাটারে আরও অনেক কিছু ছিল, আমি সেইগুলো দেখাতে পারিনি। তারপরেই পাপা আমাকে একটু জুস এনে দিল। ওই দেখো ওখানে দাঁড়িয়ে আছে হোয়াইট কালারের ড্রেস পরা একটা কিউট বাচ্চা মেয়ে, ওই হচ্ছে আমাদের বার্থডে গার্ল।
চলে আসুন, তৃষানি কেক কাটবে। আজকে এই বিশেষ দিনটা আমরা সকলে মনে রাখবো, মনের হৃদয়ের খাতায় লিখে রাখবো আজকের এই দিনটা। আর আমরা ঈশ্বরের কাছে বারবার প্রার্থনা করি এই দিনটা যেন আমাদের সকলের কাছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Trishani, happy birthday to you, happy birthday to you. সকলে মিলে উইশ করুন আজকে। সবাই আজ মেতে উঠেছি, সকলে মিলে একসাথে আশীর্বাদ করুন তৃষানিকে, ও যেন আগামী দিনে সকলে একসাথে যেন এইরকম দিনে আবারও আসতে পারি।
কেক কাটা হয়ে যাবার পর আমি খাওয়া দাওয়া করে এবার বাড়ি ফিরছি। খাবারের ওখানে আর ভিডিও নেওয়া হয়নি। তো আজকের ব্লগ এই অবধি, টাটা।